বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর রান্না দেখাতে এলাম। যা রান্না করি দেখানো যায় না। কালকে তাও একটু রান্না ভালো করেছিলাম, কিন্তু টাইম পাইনি দেখানোর। বাড়িতে একটু কাজ হচ্ছে, পরে দেখাবো তোমাদের। কাজটা একটু মাঝপথে আসুক, তারপর দেখাবো। তা এই হচ্ছে ব্যাপার। তা আজকে আমি একটা পাতলা মাছের ঝোল বানাচ্ছি, হ্যাঁ, কাতলা মাছের। তা একটু দেখে নাও। এই যে দেখো, ইয়ে কী বলে, রাঁধুনি ফোড়ন দিয়েছি। দাঁড়া, আমি এই চিমনিটা একটু বন্ধ করে নিই। আওয়াজ কি, বাইরে আওয়াজ, ঘরে আওয়াজ। হুম, এই যে দেখো, রাঁধুনি ফোড়ন দিয়ে, কাঁচকলা টলা নেই, তাই শুধু আলু দিয়েই করেছি। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এদিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে। তারপরে আমি ভিডিও অন করলাম। যাই হোক, এই যে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দেবো। এটা ঝোল হবে, কেননা আজকে তেমন কিছু রান্না করিনি। সকালে টিফিন নিয়ে গেছে, রুটি, ভেন্ডি ভাজা, দই, হ্যাঁ, আগের একটু মাংস ছিল, এগুলো দিয়ে সকালবেলা টিফিন হয়ে গেছে। এখন মাছের ঝোলটা বানাচ্ছি। এই যে এখন একটু ফুটবে, ফোটার পর মাছ দিয়ে ফাইনাল লুক তোমাদেরকে দেখাতে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো মাছের ঝোল একদম রেডি। এই যে, আর এদিকে হয়েছে ভেন্ডি ভাজা, খাওয়া হয়ে গেছে সকালে, আমি খাইনি শুধু। আর এই যে উচ্ছে ভাজা হচ্ছে কাসন্দি দিয়ে। এই হচ্ছে আমার দুপুরের মেনু। আর ভাতটা বসাবো কাঠের ইচ্ছা আছে, কিছু কাঠ জমেছে, বাড়িতে একটু কাজ হচ্ছে তো ওই জন্য। ঠিক আছে বন্ধুরা, রাখছি। শুভ দুপুর, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।